যে বিষয়ে পড়াচ্ছি আজকে, যে প্রথম আজকে আজকে আমি এখানে পৃষ্ঠা তিন গুণ করো। এখানে আমি কি লিখেছি? চার সংখ্যা দিয়ে গুণ। চার সংখ্যা দিয়ে গুণের মধ্যে আমি এই তিন নম্বর পৃষ্ঠায়, যে তিন নম্বর তোমাদের বইতে দেখো তো দেখি তিন নম্বরটা কি আছে। তিন নম্বরটা আমি এখানে তুলেছি, তোমরা কি তুলেছ? হ্যাঁ। এই যে আমি এখন তোমরা একটু খেয়াল করবে, কেউ কথা বলবে না, আমি বুঝিয়ে দিচ্ছি। বুঝিয়ে দেওয়ার পরে তোমরা এই কথাগুলো বলবে বা তোমরা লিখবে। কথা বলার কথা বলছি না, তোমরা আমার সাথে সাথে লিখবে না, আমার ব্যাপারটা বুঝে গেলে তারপরে লিখবে, কথা বুঝছো? আচ্ছা, এখন দেখো তো একটু, এখানে প্রথমে সংখ্যাটা কি আছে? পাঁচ হাজার পাঁচশো। এখানে আমার খালি ঘর, এজন্য আমরা পাঁচশো সাত সাত দশ কি বল দেখতে পাচ্ছি না নাকি? এখানে খালি ঘর, এখানে ওটা খালি ঘর দেওয়া। এখানে কিন্তু এক দুই তিন চার, চারটা সংখ্যা দিয়ে গুণ করা। এখন আমরা দেখো একটা কথা দেখো, এই সবাই দেখো তো, এই যে সাত, সাত দিয়ে আমরা এখানে কি সংখ্যাটা থাকলে আমরা এখানে তিন বসাতে পারি, কথা বুঝছো নি? তারপরে দেখো সাত একে সাত, সাত দুগুণে সাতের নামতাটা আমরা পড়ি, সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ, চোদ্দ কত হয়? চোদ্দোর চার, কিন্তু এখানে কি আছে? তিন। তাহলে দেখো তিন সাতা একুশ, চার সাতে আঠাশ, না নে পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, সাত সাতে উনপঞ্চাশ, সাত আটে ছাপ্পান্ন, সাত নং তেষট্টি। আচ্ছা আমরা দেখো সাত দশে সত্তর, এখানে তিন আছে, কিন্তু আমরা এমন একটা সংখ্যা নিব যে যার ডাইনে এই সংখ্যাগুলো ডাইনে সাত দিয়েই গুণ হয়েছে, এই সংখ্যাগুলো ডাইনে তিন বসে। দেখো তিন আছে নাকি? একটা আছে, এটা হচ্ছে গিয়ে তেষট্টি। তেষট্টি, তেষট্টিতে আমরা কি দেখবো এখানে? তেষট্টিতে ছয় দশ তিন তেষট্টি, এখানে একটা তিন আছে। তাহলে আমরা কিসে বসাইছি আমরা তেষট্টি? সাত গুণ নয় সমান তেষট্টি। এই যে তেষট্টিটা দেখো, তেষট্টি, তেষট্টির তিন, তাহলে আমরা কি পেলাম? এখানে সাত আছে, সাতরে কি দিয়ে গুণ করছি? নয় দিয়ে। আমরা অত্যন্ত সুন্দরভাবে এখানে নয় বসিয়ে ফেললাম। অঙ্ক শেষ কিন্তু আমাদের, কথা বুঝছো?
আমাদের অঙ্ক শেষ। এখানে প্রথম ঘর আমাদের ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে না? এখন আমরা গুণ করি, ভালো করে গুণ করব। দেখো সাত নং তেষট্টির তিন হাতে ছয়, ছয় আছে না? হ্যাঁ। তারপরে কি হইলো? সাত সাতা উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বায়ান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, পঞ্চান্নর পাঁচ, এই তো পাঁচ পাইয়ে নিছি, হাতে পাঁচ নাকি? তারপরে হয়েছে গিয়ে সাত পাঁচ সাথে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ। হ্যাঁ, চল্লিশে শূন্য, এই তো পেয়ে গেছি শূন্য, হাতে চার, এই চারটা হাতে চার। তারপরে আবার সাত দিয়ে দেখো, সাত পাঁচ সাথে পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশে নয়। কিন্তু এখানে আছে কি আরো পূরণ করার নাই। তাহলে আমরা কি পাইছিলাম? তিন, তিন দশ নয় উনচল্লিশ। তাহলে আমরা উনচল্লিশ এখানে বসে যাবে, উনচল্লিশটা এখানে বসে যাবে। হয়ে গেছে, এক লাইন শেষ। দেখছো কি সুন্দর? হ্যাঁ। তারপরে দেখো সাত, এই সাত দিয়ে, এই সাত দিয়ে আবার এই, এই ঘরটা আবার এই সাত, সাত দিয়ে তো এই জন্য এটাই আমরা বসাতে পারি। দেখো তিন পাঁচ শূন্য তিন নয়। দেখো এখন আমরা আর একটা জিনিস আছে কি, যে প্রথমে এককের ঘর থেকে যেখান থেকে আমরা গুণ করেছি ঠিক সেখানে ঠিক নিচে এই ঘরটা দেখো, এই ঘরটা থেকে আমরা গুণ করে নিয়ে আসছি নাকি? আবার দেখো এখন এই দশকের ঘরে যাব, ঠিক এটার নিচে কি ঘরটা আছে দেখো, এই যে এখান থেকে আমরা গুণ শুরু করব, এখান থেকে আমরা গুণ শুরু করব। আচ্ছা, এই ঘর যেটা আছে এই ঘর থেকে ঠিক এইভাবে এখন আমরা দেখো এখানে কি আছে, তিন পাঁচ শূন্য নয় তিন, তিন পাঁচ শূন্য নয় তিন, এখানে বসাই আছে, দেওয়াই আছে, দেখছো? এটা সাত দিয়ে গুণ করা, এটা এটা সেম, এজন্য এখানে এটা দেওয়া আছে। এখন আমরা দেখি এই তিন নম্বর ঘরে কি বসালে কি হয়। এখন আমরা তিন নম্বর ঘরটা আসি, দেখো তিন নম্বর ঘরে আমরা এখানে আসবো। এই দেখো এখানে কি আছে? চার, চার আছে। এখন আমরা নয়, এখানে কত পাইছি? নয়। নয়ের সাথে কিসের পূরণ করলে এখানে চার হবে? আমরা এখন একটা দেখি। এবার আমরা নামতাটা পড়ি, দেখো আমরা আবার নামতা পড়ি কিভাবে হয় দেখো। নয়, নয় দিয়ে নয় একে নয় একে নয়, নয় দুগুণে আঠারো, তিন নং সাতাশ, সাতাশ, চার নং ছয়ত্রিশ। এখানে কত হওয়া দরকার? চার। ডাইনের সংখ্যাটা চার হওয়া দরকার। আমরা এখন দেখি কি হয়।
চার নং ছয়ত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন, চুয়ান্নর এখানে চার আছে। হ্যাঁ, তাহলে আমরা কি করব? ছয় নং চুয়ান্ন, এখানে ছয় দিয়ে দেই। হ্যাঁ, হয়েছে এখন।
জয়
ছয় নং চুয়ান্নের চার, হাতে কত? পাঁচ, এই যে পাঁচ। হুম, তারপরে দেখো ছয় সাতে, এখন আমরা ছয় নং চুয়ান্ন চার এখানে লিখে ফেলছি। এখন দেখো ছয় সাতে বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশে সাত, হাতে কত? চার, চার। এখন দেখো ছয় পাঁচ ছয় কত? ত্রিশ, ত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশের চার, হাতে তিন, তিন লেখি। এখন কি পাঁচ ছয়ে ত্রিশ আর তিন তেত্রিশ, এখানে তেত্রিশ লেখা, কারণ এখানে আর কোনো কিছু গুণ করার নাই, এজন্য সংখ্যাটাই বসে যাবে।
ত্রিশ
এখন তেত্রিশ বসে গেছে, দেখছো হয়েছে অঙ্কটা? কি সুন্দর অঙ্ক হয়, ম্যাজিকের মতো। এখন দেখি আমরা চার দিয়ে, হুম, চার নং ছয়ত্রিশ, এই দেখো ছয়ত্রিশ মিলতেছে। এটা আবার চারের ঘরটা কোথা থেকে আসে দেখো, এই দেখছো এখানে আমরা সোজা এখানে নেমে যাব, যেখানে সংখ্যাটা থাকবে সেই সংখ্যা ঠিক নিচ থেকে আরম্ভ করতে হবে। এটা সবাই মনে রাখবে, সোজাভাবে সোজাভাবে মনে রাখবে যে সংখ্যাটা যেখানে আছে এটা ঠিক নিচ থেকে আরম্ভ করতে হবে। এখন আমরা এই ছয়, চার নং ছয়ত্রিশের ছয়, হাতে তিন, এই তিনটা ধরলাম। তারপরে আছে চার সাতা আঠাশ, উনত্রিশ, ত্রিশ, একত্রিশ, একত্রিশের এক, হাতে তিন, হাতে তিন, এই তিনটা আবার ধরলাম। চার পাঁচা বিশ আর তিন তেইশের তিন, হাতে দুই, চার পাঁচা বিশ আর দুই বাইশ, এখানে বাইশ বসেছে কারণ এখানে আর গুণ করার নাই, এজন্য বাইশের বাইশই বসে গেছে। এখন আমরা যোগ করি, এই যে এখানে আবার যে খালি ঘরটা, এখানে কিন্তু এখানে খালি ঘর বসানো হয়েছে, আমরা প্রথমে গুণ করার পরে এইভাবে আমরা পাইছি, দেখো এইভাবে না গুণ করছি যে আমরা এই গুণটা এইভাবে হচ্ছে, কিন্তু আমরা এভাবে করব না, আমরা সব পূরণ করে দেব। এই যে পূরণ করে দেব, আমরা সব পূরণ করে দেব। হ্যাঁ দেখছো সব পূরণ হয়ে গেছে। এখন দেখো তিন, এখানে তিন আছে, তিন বসলো, পাঁচ আর তিন আট, পাঁচ আর চার নয়, নয় সাত আর নয় ষোলো, সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশের দুই, হাতে দুই। এখন দেখো নয় আর তিন কত? নয়, দশ এগারো বারো।
বারো
হ্যাঁ আবার দেখো বারোর সাথে চার যোগ করলে কত হবে বলো তো দেখি?
ষোলো
ষোলো নাকি? ষোলো আর এক সতেরো, আঠারো, উনিশ, উনিশে এই যেটা খালি ছিল এটা নয় বসে গেছে।
সতেরো উনিশ।
হাতে এক, তিন আর তিন ছয়, ছয় আর তিন।
ছয়। নয়।
এখন আরেকটা জিনিসও আছে এখানে দেখো, এখানে কয়টা তিন আছে? তিনটা। তাহলে আমরা তিন দিয়ে তিনটা তিন তো তিন তিনে নয়।
নয়।
আমরা জানি যে গুণের যুগের সংক্ষিপ্ত নিয়ম হচ্ছে গুণ, যুগের সংক্ষিপ্ত নিয়ম হচ্ছে গুণ। যোগ করার সময় দেখবো আমরা, দেখো এখানে কি তাড়াতাড়ি করা যায়। এ তিনটা তিন আছে যখন, কয়টা তিন? তিনটা তিন, তিন তিনে নয় হয়েছে, নয় আর এক দশে শূন্য, হাতে রইল আবার এক, তিন আর দুই ছয়, তিন আর দুই পাঁচ আর এক ছয়, আর এই দুই, তিন আর দুই ছয় বলে ফেলছি, তিন আর দুই পাঁচ আর এক ছয়, ঠিক আছে। এখন কি হয়েছে তোমরা অঙ্কটা বুঝছো নি? ম্যাজিকের মতো অঙ্কটা। আচ্ছা, এখন আমরা আরেকটা অঙ্ক করব। এই অঙ্কটা, এই অঙ্কটা আবার তুলতে হবে, বন্ধ হয়ে গেল।